গত ৪ অক্টোবর দক্ষিণ ২৪ পরগনার জয়নগরে চতুর্থ শ্রেণীর নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই ঘটনায় ৬৪ দিনের মাথায় মুস্তাকিন আলমের সাজা ঘোষণা করল বারুইপুর আদালত। ফাঁসির সাজা দিলেন বারুইপুরের ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। এই রায়ের ঘোষণা পরে পশ্চিমবঙ্গের পুলিশের তরফে বলা হয়েছে, এই রায় নজিরবিহীন। নাবালিকাকে ধর্ষণ খুনের মামলার মাত্র ৬২ দিনের মধ্যে অভিযুক্তের ফাঁসির আদেশ এর আগে পশ্চিমবঙ্গে কখনো ঘটেনি। এই মামলা তদন্তে আমাদের একটাই উদ্দেশ্য ছিল, যত দ্রুত সম্ভব নির্যাতিতা এবং তার পরিবারকে ন্যায় বিচার দেওয়া। মেয়েটি আর ফিরবে না, কিন্তু অভূতপূর্ব দ্রুততায় যে তাকে এবং তার পরিবারকে আমরা জাস্টিস দিতে পেরেছি, দীর্ঘদিন বিচারহীন থাকতে হয়নি, এটুকুই আমাদের সান্ত্বনা, আমাদের প্রাপ্তি। পশ্চিমবঙ্গ পুলিশের তরফে আরও ঠিক কি বলা হয়েছে শুনে নেওয়া যাক।
আপনারা জানেন যে গত ৪ অক্টোবর বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানা এলাকায় ১০ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। তাকে ধর্ষণ করে, শ্বাসরোধ করে খুন করা হয়। মেয়েটির পরিবারের তরফে ঘটনার দিন সন্ধেবেলা একটু রাতের দিকে মেয়েটির টিউশন থেকে বাড়ি ফেরেনি এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগ পাওয়ার ৪ ঘন্টার মধ্যে সেই রাতেই আমরা ১৯ বছরের এক স্থানীয় যুবক মোস্তাকিন সর্দারকে গ্রেফতার করি, যে জেরায় ধর্ষণ এবং খুনের কথা স্বীকার করে নেয়। এই মোস্তাকিনের বয়ান অনুযায়ী আমরা সেই রাতেই স্থানীয় একটি ধানক্ষেত থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার করি। সংক্ষেপে বলে দিই ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল। মেয়েটি সেদিন দুপুরের পর একটু বিকেলের দিকে স্থানীয় যে মহিষবাড়ি বাজার আছে সেখানে একটা স্থানীয় কোচিং সেন্টারে এক শিক্ষিকার কাছে পড়তে গেছিল। সাধারণত রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন সেরে, কিন্তু সেদিন হেঁটে বাড়ি ফেরার পথে এই মোস্তাকিন নামক এই যুবক মেয়েটিকে সাইকেলে করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায়। এরপর মোস্তাকিন তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে। তারপর মেয়েটির দেহ একটি ধান খেতে ফেলে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনার পর পরিবারের মানুষ চেয়েছিলেন যে ময়নাতদন্ত, নাবালিকার দেহের ময়নাতদন্ত হোক কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোনো হাসপাতালে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। পরিবারের সেই দাবিকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে পুলিশের তরফে স্বতঃপ্রণোদিত সুমোটো একটা অ্যাপিল করা হয় মহামান্য উচ্চ আদালত হাইকোর্টের কাছে, যাতে পরিবারের দাবি অনুযায়ী ময়নাতদন্ত হয়।
মহামান্য আদালত সেই আবেদন মঞ্জুর করেন এবং তাদের নির্দেশ মতো এইমস কল্যাণীর ফরেন্সিক বিশেষজ্ঞরা নাবালিকার দেহের ময়নাতদন্ত কল্যাণীতে সম্পন্ন করেন। যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই সময় সেখানে মোস্তাকিন সর্দারের উপস্থিতি ছিল। করে মোস্তাকিন সর্দার মেয়েটিকে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার চালিয়েছিল, সেটা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। ফরেন্সিক পরীক্ষায় সেখান থেকে সংগৃহীত হয়েছিল সাইকেলের অংশ থেকে মেয়েদের একটি হেয়ার ব্যান্ড এবং কয়েক গাছি চুল। হেয়ার ব্যান্ডটা যে নাবালিকারই সেটা তার বাবা আদালতে শনাক্ত করেন এবং ওই কয়েক গাছি চুল যে মৃতারই সেটা ডিএনএ পরীক্ষায় এবং জেনেটিক প্রোফাইলিং এ নির্ভুল প্রমাণিত হয়েছে। পোস্টমর্টেমের সময় মৃতার ভ্যাজাইনাল সোয়াব সংগৃহীত হয়, তার মধ্যে তরল পাওয়া যায়। সেই তরল যে মোস্তাকিন সর্দারের শরীরে, সেটাও ডিএনএ প্রোফাইলিং এবং জেনেটিক প্রোফাইলিং এ নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে। আরো একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল, যে প্রমাণ সচরাচর তদন্তে ব্যবহার করা হয় না, কিন্তু এই মামলাটি এত গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে, আমরা সেই প্রমাণ ব্যবহার করেছি, সেই পরীক্ষাটা করেছি। সেটা হলো গেট প্যাটার্ন অ্যানালিসিস। আমরা প্রত্যেকে, আপনারা যেখানে আছেন, এখানে যারা আছেন, আমরা আছি, আমাদের প্রত্যেকের হাঁটার, চলার, দৌড়নোর, সাইকেলে ওঠার, বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে, একটা নির্দিষ্ট ছন্দ থাকে, একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে। এইটাকে বলা হয় গেট প্যাটার্ন। আমরা মোস্তাকিন সর্দারের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম। কিভাবে? আগে আপনাদের বলেছি, আমরা তিনটে গুরুত্বপূর্ণ ফুটেজ পেয়েছিলাম। একটা এসে সাইকেলে করে হাঁটছে, পাশে সাইকেল সঙ্গে নিয়ে হাঁটছে, একটা এসে চড়ছে এবং একটা এসে মেয়েটির পিছু নিচ্ছে। যখন সে বারুইপুর সংশোধনাগারে এই অভিযুক্ত মোস্তাকিন ছিল, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হয়। ওই নীল সাইকেলে তাকে হাঁটানো হয়, তাকে চড়ানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে। পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয়। এই ভিডিওগ্রাফি এবং সিসিটিভি ফুটেজ যা আমরা ঘটনার দিন পেয়েছিলাম, দুটো পাশাপাশি রেখে আমরা গেট প্যাটার্ন অ্যানালিসিসের জন্য পাঠাই ফরেন্সিক বিশেষজ্ঞের কাছে। তারা রিপোর্ট দেন যে দুটো গেট প্যাটার্নই এক, অর্থাৎ যে ফুটেজ দেখা গিয়েছিল, যে ব্যক্তি সাইকেল চালাচ্ছিল এবং সংশোধনাগারে যার ফুটেজ পাওয়া গেছে, দুজন একই ব্যক্তি। এই সমস্ত তথ্য প্রমাণ একত্রে করে আমরা চার্জশিট দিই। 25 দিনের মাথায় চার্জশিট দেওয়া হয়। মামলার বিচার শুরু হয় 5ই নভেম্বর এবং আজ ঘটনার 62 দিনের মাথায় 4 অক্টোবর ঘটনা ঘটেছিল, আজ 6 ডিসেম্বর।
মাননীয় বিচারক এডিজে ফার্স্ট কোর্ট বারুইপুরের পক্সো কোর্টে শ্রী সুব্রত চট্টোপাধ্যায় মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করেছিলেন গতকালই, আজকে ফাঁসির সাজা শুনিয়েছেন, প্রাণদণ্ড দিয়েছেন। পশ্চিমবঙ্গের তদন্ত ইতিহাসে এটা নজিরবিহীন রায়। কোন ধর্ষণ এবং খুনের মামলায় মাত্র ৬২ দিনের মধ্যে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তার প্রাণদণ্ড, এটা পশ্চিমবঙ্গে আগে ঘটেনি। This is unprecedented in the history of the state. দেশের অন্যত্র কোথাও ঘটেছে কিনা, ঘটলে কতগুলো ঘটেছে, এত দ্রুত বিচার বা আদৌ ঘটেছে কিনা, সেটা আমরা চেক না করে, ভেরিফাই না করে বলতে পারবো না। তবে জোর দিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গে এটা এই প্রথম বেনজির। এবং এই বেনজির সাফল্যের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাবো বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালি এখানে উপস্থিত আছেন এবং তার সিটের সদস্য যাদের দুজন উপস্থিত আছেন, অ্যাডিশনাল এসপি রূপাঙ্কর সেনগুপ্ত এবং এসডিপিও বারুইপুর অতীশ বিশ্বাস, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই অসাধ্য সাধন করেছেন। পাশাপাশি আমি ধন্যবাদ দেব special public prosecutor Shri Bibhas Chattopadhyay এবং তার টিমকে, যিনিও নিরলস পরিশ্রম করে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করায় সাহায্য করেছেন, বড় ভূমিকা নিয়েছেন এবং অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি সুনিশ্চিত করেছেন। শুরুতে যেটা বলছিলাম, আমাদের একটাই লক্ষ্য ছিল এই মামলায়, যে নির্যাতিতা এবং তার পরিবারের দ্রুত ন্যায় বিচার সুনিশ্চিত করতে একত্রে সম্মিলিতভাবে সর্বশক্তি প্রয়োগ, সেটা আমরা করতে পেরেছি। আমরা চাইনি নির্যাতিতা ও তার পরিবার দীর্ঘদিন ধরে বিচারহীন থাকুক, এটা আমরা চাইনি। আমরা সকলে জানি মেয়েটি আর ফিরবে না, কিন্তু মাত্র ৬২ দিনের মাথায় এই যে এত দ্রুত আমরা মেয়েটিকে এবং তার পরিবারকে ন্যায় বিচারটুকু দিতে পারলাম, এইটাই আজকের দিনে আমাদের সান্ত্বনা, এটাই আজকের দিনে আমাদের প্রাপ্তি। মেয়েটির পরিবারকে, বিশেষ করে তার বাবা মাকে আমাদের তরফ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং সঙ্গে এটাও জানাচ্ছি, ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে পরিবারের পাশে রাজ্য পুলিশ আছে এবং থাকবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।